আসসালামু আলাইকুম আর আফারা ভাইয়ারা, আন্নারা ব্যাগে কেরম আছেন? আইয়ান্নে গোবিন আলহামদুলিল্লাহ ভালো আছি। নোয়াখাইল্লার রান্নাঘরের তুন চলে এসে এই যে আন্নাগর লগে নতুন একখান রেসিপি শেয়ার করতাম। মোরগের গোস্ত রান্নার সময় চার হাঁস পিস আড্ডি ছাড়া গোস্ত উড়াই রাখলে দারুণ একখান রেসিপি তৈরি করতে পারবেন। এ রেসিপি কান রানলে বাসার ছোট বড় ব্যাকে অনেক হোয়াত করে খাইব, কারো কোনো আপত্তি থাকতো না। বয় দিছে একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিছে কদ্দুরা হলুদ তেল, দিয়ে দিছে দুগা হুনা মরিচ, হুনা মরিচ সেকেন্ডে দুই সেকেন্ডের মতো বাজি লইব। ইয়ার হরে দিয়ে দিছে কোগা জিরা, দিয়ে দিছে দুগা তেজ হাতা, দিয়ে দিছে দুগা এলাচ। ইগিন দুই মিনিটের মতো বাজি টুরা টুরা করে আগের তুন কাটি রাখা দিয়ে দিছে মুরগির গোস্ত গিন। গোস্ত ইগিনরে হাঁস ছ মিনিটের মতো বালা করে বাজি লইব। ইয়ার হরে দিয়ে দিব কাটি রাখা আলু গিন। মোরগিন আলুগিন যত ছোট ছোট টুরা করে কাটবেন আনের রেসিপি কান তত আরো ভালো হইব। আঙ্গ মোরগিন বাজা হয়ে গেছে, অনার মা দি দিতেছে আগের তুন কাটি রাখা আলুগিন। আমরা ইয়ানে কোনো বাড়া মশলাও ব্যবহার করতাম না, কোনো হানিও ব্যবহার করতাম না। আলুগিন দেওয়ানের হর দি দিতেছে কিউব কিউব করে কাটি রাখে হেজগিন। ইয়ার হরে দি দিতেছে কোগা কাঁচামরিচ, ইয়ার হরে দি দিব কদ্দুরা বাটারন। অল্প গ্যাস দিয়ে অনেক গিন্ডে আস্তে আস্তে তেলের উপর বাইজব। অনবরত ইগিনরে বারবার লাইট দইব, না লাইটলে নিচ দিয়ে ইগিন হোড়া যাই যাইব। আশা করি আন্নেগো কাছে আর ভিডিও কান বালা লাগবো। বালা লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে অল করে দিবেন। মুরগির গোস্ত আর আলু ইগিনরে অন কতক্ষণ ধরে বালা করে লাড়ি সারি লই লইছে। ইয়ার হরে দিয়ে দিব কদ্দুরা নুন, কদ্দুরা হলদের গুঁড়ি, কদ্দুরা মরিচের গুঁড়ি। মশলা কিন দেওয়ানো হয়ে গেছে, অন বালা করে লাড়ি সারি লই লইবেন। কতক্ষণ বালা করে লাড়ি সারি লই মশলা ইগিন বেগিন দেওয়ানো হয়ে গেছে, অনার মা বালা করে ইগিন রে লাড়ি সারি লইতেছে। লাইটতে লাইটতে দেখবেন একটা সময় সুন্দর একটা কালার চলে এসেছে। লাইটতে লাইটতে একটা সময় দেখবেন ইগিন কড়াইয়ের মধ্যে লাগে না, কড়াইতে ইগিন বেগিন উড়ি চলে আইতাছে। আঙ্গ বাজিকান একদম হয়ে গেছে। আলু, মোরগ, হেজ, রোন, কাঁচামরিচ ইগিন বেগিন কমপ্লিট হয়ে গেছে। আঙ্গ বাজিকান একদম হয়ে গেছে, দেখতেই তো পারতেছেন আর আফারা বাইয়ারা। অন শুধু গরম গরম বাদ দিয়ে খানার দরকার। যাতারা এই বাজিকান একবার খাইছেন হেতাগো বারবার মনে কইব খাইতে। যাতারা একবারও রেসিপি কান বানাই খান নয়, হেতারা একবার হইলেও বাসাত বানাই খাওয়ানোর চেষ্টা করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।